Hello everyone, welcome back to another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে অনেক অনেক ভালো আছি এবং সুস্থ তো হয়েই গেছি। সকালবেলায় ঘুম থেকে উঠে দেখলাম আমাদের বাড়িতে তিনজন চলে এসেছে, আমার ছোটদার ছেলে, বড়দার ছেলে এবং ছোটদার মেজদার মেয়ে, ওরা তিনজনই এসেছে। আমাদের এখানে আজকে একটা অনুষ্ঠান ছিল, তো সেই দিনটা ছিল মঙ্গলবার 25শে ফেব্রুয়ারি। হ্যাঁ জানি ভিডিওটা অনেক দিন আগেকার শ্যুট করা, কিন্তু ভিডিওটা মানে আমি আপলোড করব সেই সময়টায় পাচ্ছি না, কারণ আছি হয়তো ভালো, দেখা ছবিতে বা ফোনেতে দেখে মনে হচ্ছে যে ভালো আছি, কিন্তু না, আসলে শরীর খারাপ, যখন তখন মানে মাথাটা তো এখনও ঘোরে, তো শরীর এখনও মোটামুটি ঠিক হয়নি বললেই চলে। তো আমার শরীর তো যাই হোক মোটামুটি চলছে, কিন্তু এদেরকে দেখে মনটা ভালো হয়ে গেল। সকালবেলায় ঘুম থেকে উঠে দেখলাম এরা এসেছে। তো সেই দিনটা ছিল মঙ্গলবার 25শে ফেব্রুয়ারি, আর সকাল 8টা থেকে নিয়ে আমি ভিডিওটা স্টার্ট করলাম। তো মেন ব্যাপার হচ্ছে পুজো বলে সকাল সকাল এরা আমাদের বাড়িতে চলে এসেছে, আর খুব মজাও হচ্ছিল। গোটা পাড়া এই টাইমে হয়তো সাউন্ড কেউ শুনতে পাবে না, কিন্তু ওই টাইমে আমাদের গান বাজছিল, আমাদের বারোয়ারি যে মন্দির সেখানে গান বাজছিল।
চাই দে।
হ্যাঁ, সব শিখে গেছে গো।
হ্যাঁ,
এই বাবা কি করতে যাইনি
কবে দিবি?
কয়েকজন কফি খেয়েছে, কফি টফি রুটি খানা।
কে? বড় লোকের ছেলে। কে কফি খেয়ে এসছিস?
ওকে খেলা দিয়েছো, করছে দেখ না।
গোপাল
মানে বস ওখানে, পড়ে ফেলে যাবে।
আরে গোপাল বলে ডেকেছে, সাড়া দিয়েছে। দেখি তো যাই কি যায়।
চলে বাবা, চলে যাচ্ছে, চলে যাচ্ছে কি?
গোপাল বলে ডেকেছে, চলে যাচ্ছে। দেখো মা,
এনে বিস্কুট নিয়ে যা।
চা।
হাত দেবে
বাবা
বিস্কুট নে একটা,
এই ভাই দেখো, থাকবে না।
আর খেয়ে দাও না।
বলে থাকতে চায় না, ঘরে থাকলে একদম থাকতে চায় না, খালি আমাদের বলে ইয়ে করবে।
থাকবে না না, এই তো আরে তুই দুটো নে। চা আছে বাবা, চা নিবি?
বাবা এটা কে, এটা কে,
কি কয় এটা নে।
কে এটা? হাসো তো, একটু হাসু করে দাও তো।
ও বিস্কুট খাবে?
বাবা কয়, বাবা কয়, বাবা কয়, এই বাবা কয়।
মুখ দিয়ে ইয়ে করে ফেলবে। দিউনি
বাবা গোপাল
এরা দেখ না চানা পুটিগুলো কি করছে।
খাওয়ানো হয় না এখনো, সব ঘুম থেকে উঠে নিয়ে পাইলে এসছি।
হ্যাঁ গো, আবার হাই তুলছে।
না, ঘুম থেকে উঠে নিয়ে পাইলে এসছি।
বাহ দারুণ! বিস্কুটটাকে ফেলে দিয়ে মায়ের দিল।
আচ্ছা চলো মা
যাও।
যা যা, একবার খাইয়ে দিবি যা।
যাবো, চলো চলে আসো।
মা যাবে, চলো।
হ্যাঁ, পরে আসবে, যাও, আমি
ফের পরে আসবে এরু করতে।
টাটা
যাচ্ছি, যাও তোমার গাড়ি।
টাটা করে দাও, টাটা।
Tata tata
খাই দেবে, যা, ঘুম থেকে উঠে এখনো খাওয়া নেই।
চলো আম খাবো, চলো।
tata.
আমি যাবো, আয়, বস বস। বিস্কুট বিস্কুট খেতে খেতে রাস্তায় যেতে নেই, বিস্কুট খেয়ে নাও, আমি যাবো। বস। কাকা যাক না, আমি যাবো তোমাদের বাড়ি।
এই তোরা মুখ ধুয়ে নিয়ে যা।
লুচি ফুচি হচ্ছে না এখনো?
তো যেটা বলছিলাম, তোমরা হয়তো রিয়েল ভয়েস যেটা হয়েছে সেটাতে শুনে থাকবে যে গান চলছে, পুজোটা ছিল সেই দিনটা। আর সকালবেলা মানে কি বলবো, এত আনন্দ হচ্ছিলো, কারণ বছরে এই যে পুজোটা আসে তার আনন্দটাই হচ্ছে আলাদা। তো সকালবেলা তো ওরা এসেছে, আর প্রথমে ছোটদা তো নিয়ে গেল, তোমরা দেখলে। তারপরে মেজদা আবার মেয়েকে আনতে গাড়ি করে দেখো ওকে গামছার মধ্যে পেটের মধ্যে বেঁধে ওকে নিয়ে এসেছে। আর দেখো মুখটা একেবারে ভোলা, যেন কিচ্ছু জানে না, হাঁ করে শুধু আমার মুখের দিকেই তাকিয়ে আছে। আমি সেই টাইমে ব্রাশ করছিলাম, রাস্তার মধ্যে পায়চারি করছি আর ব্রাশ করছি। তো দাদা ওকে নিয়ে এসেছে, আর এত ভালো লাগছে, ও মানে গাড়ির মধ্যে চুপটি করে বসে আছে। ঠিক গামছাটা দেখো কিভাবে বেঁধে নিয়ে এসেছে ওকে, মানে গাড়িতেও বসতে এখন তো বসতে শিখে গেছে, তবুও যেহেতু ছোট তো ওর তো অসুবিধে হবে, পড়ে টরে যাবে। তো পিসি আমার ভাইজিকে নিয়ে যাবে বলছিল, পিসি বা আমার বড়মাদের বাড়িতে যাবে বলে বললো তুই যাস না, এখানে থাক, রয়ে যা। কিন্তু তারপরে দাদা আবার আনতে চলে এসেছে। এদিকে আমার মা আবার বললো যে দাঁড়া একটু ওয়েট করো, দাঁড়াতে বললো, কারণ পুজো বলে কথা, সবার তো হাত খরচ তো দিতেই হবে। তা আমি বলছি কেন, কিসের জন্যে দেবে এরকম বলছিলাম। আমার পিসিও বলছে বাবা এক্ষুনি তোদের হাত খরচ শুরু হয়ে গেল। আমি বললাম, আমরা রয়েছি, আমাদেরকে দাও, ছেলে মেয়েকে আগে দাও না, আগে নাতি নাতনিদেরকে দিতে হবে। সেই নিয়ে আমার পিসি আর আমরা হাসাহাসি করছিলাম। আর এখানে দেখো মা মেজদার মেয়েকে 100 টাকা দিল, বললো এটাই তোর পুজোর হাত খরচা, এটা নিয়ে এটা ওটা কিনিস। তো এখন ছোট, যাই হোক ও অত বুঝবে না, ওকে দেয়া হলো। এবার ও তো চলে গেল। তারপরে আমার তো অনেক কাজ ছিল, সেই কাজগুলো আমাকে টুকটুক করে সারতে হবে, কারণ পুজো বলে কথা, বাড়িতে তো শুধুমাত্র পিসিই এসেছে, মাসিদেরকে নেমন্তন্ন করা হয়েছিল, তো মাসিরা আসবে না বললো, আসতে পারবে না, মাসির কাজ আছে কিছু, তো কেউই আসবে না। তাই ভাবলাম যে যাক, কেউ আসুক আর নাই আসুক, ঘরগুলো তো গুছিয়ে রাখতে হবে। এর আগের দিনকে সময় পাইনি, কারণ আমরা শেওড়াফুলি গিয়েছিলাম, যে ভিডিওটা আমি আপলোড করেছিলাম সেটা ডিলিট অলরেডি হয়ে গেছে ইউটিউব থেকে। তো যাই হোক, আমি ভিডিওটা করেছিলাম, আমরা সেদিনকে টাইম পাইনি, সেদিনকে গিয়েছিলাম শেওড়াফুলিতে। প্রচুর জামা কাপড় এক্সট্রা সব বার করা ছিল, কারণ আমি ডাক্তারখানায় গিয়েছিলাম, তারপরে এটা ওটা টুকিটাকি নানান সব এখানে ওখানে যাওয়া হয়, তো অনেক জামা কাপড় ব্যাগপত্র সমস্ত কিছু ছিল, সেগুলোকেই আস্তে আস্তে গুছিয়ে আমি আলমারির মধ্যে গুছিয়ে রাখছিলাম, যাতে পুরো জায়গাটা খালি হয়ে যায়, কোনো অসুবিধে হয় না।
আর সত্যি বলতে অগোছালো ঘর একদমই আমার পছন্দ নয়, মানে পছন্দ না। আমি যতটা পারি সব সময় গুছিয়ে রাখার চেষ্টা করি। আমি নিজে মানে যেমন তেমন রয়ে যাব, দেখতে পাচ্ছ আমার অবস্থা এখন কীরকম, আমি যেমন তেমন রয়ে যাব, কিন্তু আমার ঘর ঠিকঠাক আমাকে গোছানো চাই। অন্তত কিছু হোক আর নাই হোক, বিছানাটা অন্তত ঠিক করে গুছিয়ে রাখতে আমার বেশ ভালো লাগে। তো নতুন দুটো চাদর আমি কিনে রেখেছিলাম, তো ওই মানে কিনেছিলাম, আমি কিনেছিলাম, মাও দিয়েছিল টাকা, দুজনে মিলে দিয়ে দুটো চাদর কিনেছিলাম। আমার না সাদা বেডশিট খুব ভালো লাগে, কারণ ঘরের লুকটাকেই চেঞ্জ করে দেয়, আমার খুব ভালো লাগে। তো কিনেছিলাম, ভাবলাম নতুন যেহেতু চাদর, আজকে বিছানার মধ্যে সমস্ত কিছু নতুন নতুন আজকে পাতা হবে। তো সমস্ত কিছু বার করে নিয়েছি, আর যেগুলো এক্সট্রা জামা কাপড় সেগুলো দেখতেই পাচ্ছ আলমারির মধ্যে গুছিয়ে রাখছি। আর এই পুজোটা হচ্ছে আমাদের এই মানে আমাদের এখানকার সবথেকে বড় পুজো। যেরকম দুর্গা পুজো হয় না সবথেকে বড় পুজো, ঠিক সেরকমই আমাদের এই গ্রামের এই অনুষ্ঠানের মধ্যে এটাই হচ্ছে বড় পুজো। সো অনেকে মানে আমরা এই পুজোটার জন্য সারা বছর অপেক্ষা করে থাকি যে কবে এই ফাল্গুন মাসটা আসবে আর আমরা সবাই মিলে আনন্দ করব। যাই হোক, অলমোস্ট আমার ঘর দোর সমস্ত বিছানাপত্র সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। আর এখানে ঠাকুমাকে একটু খেতে দিয়েছিলাম, ঠাকুমা খেয়ে দেখো জল খাচ্ছে। আর এখানে ভাই চলে এসেছে।
আর হয়ে গেছে, করবি না কিরে?
পরে।
এই দিক দিয়ে ঘিরে ঘিরে নেব।
ভাইয়ের তো অনেক চুল পেকে গিয়েছিল, তো ভাইকে বলছিলাম যে তুই চুলে কালার করবি না, আসলে ওর পেটের প্রবলেমের জন্য প্রচুর চুল পেকে গিয়েছে, যার কারণে চুল কালার করবে বলছিল। আর তার থেকে বড় কথা দেখতে পাচ্ছ আমি একটু এই যে ক্যামেরার সামনে এসে যে জিনিসটা করছি সেটা হচ্ছে আমি যেহেতু আমার শরীর খারাপ এখন আইব্রু বাগেরা কিছুই তো করতে পারবো না, এই যে কানে হাত দিচ্ছে ওখানে না একটা সুতো আছে, সেই সুতোটা বারবার না চুলের মধ্যে ঠেকছে, আমার অসুবিধে হচ্ছে আর লাগেও মাঝে মধ্যে আমার একটু টান পড়ে। ওখানে সুতোটা এখনও পর্যন্ত কাটা হয়নি। তো আমি স্নান করতে যাব বলে স্নান করে চলেও এলাম। আমি আইব্রুটা করেছি, সেটা হচ্ছে আমার কাছে একটা রেজার ছিল, সেই রেজার দিয়ে আইব্রুটা করেছি। মুখের মধ্যে যে এক্সট্রা হেয়ার হয়, লোমগুলো হয়, সেগুলো আমি পরিষ্কার করেছি, তাই মুখটা অনেকটা ক্লিন লাগছে। আমি যখন এগুলো করছি আমার ভাই বলছে কিরে পার্লারে তো চলে যেতে পারতিস, কিন্তু পার্লারে গেলে তো হবে।
বিকেল হয়ে গেছে আর এখন মেহেন্দি পড়ছি। সারাদিন পরার টাইম ছিল না। আমরা প্রতিবারে যখনই পুজো হয় আমরা এরকম সন্ধেবেলাতেই ভিডিও মানে মেহেন্দি করি, আর যা পেরেছি বানিয়েছি এই আমার হাতে। তো চলো মেহেন্দিটা করে নিই, তারপরে দেখাচ্ছি। অনেক সবাই করেছে, সবাইকেই দেখাবো। তো চলো মেহেন্দিটা করে নিয়ে যাক। নেই মেহেন্দি আমার হয়ে গেছে। ওই শোন না বিজলি, তোকে ব্লগে নিতে বলেছিলিস না, তোকে ব্লগে আমি নিচ্ছি কিন্তু। তাই দেখি হাত দেখি, এরাও সব মেহেন্দি করেছে আমার থেকে না আগে। আমার মা ফোন করছে। Bye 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 bye. ওই ফোন করবি, হ্যাঁ, রেডি ফেডি যখন হবি আর হবি আমাকে ফোন করবি, ঠিক আছে? শাড়ি পর না,
শাড়ি পরবো।
আমাকে শাড়ি পরতে হবে, কারণ আমার ভালো জামা সমস্ত কিছু সব এখানে নেই। আর তার জন্য কালকে সারাপুলি গিয়েছিলাম, মা আমাকে একটা শাড়ি কিনে দিয়েছে, মুহূর্তেও দিয়েছি, ব্লাউজ কেনা হয়ে গেছে, সব ফিটিং হয়ে গেছে, শুধু ওটাই পরবো। কারণ জামা কিনতে গেলে এখন একটা ভালো জামা 2000 টাকার দাম আছে, কে খরচ করবে 2000 টাকা? হাত খরচাও তো দরকার, তার জন্য আর কিনিনি। ঠিক আছে চল আসছি, হ্যাঁ টাটা, হ্যাঁ বাই।
কিন্তু ব্লগটা দেখা কিরম
আচ্ছা পরে দেখবেন, পরে দেখবেন, ঠিক আছে? এই
ভালো মতন হলে দেখবি, এরকম এইগুলো যদি বড় বড় লাগে ছাড়বি না।
সত্যি মানে তোরা পারিস বল, কোথায় একদিন দেখে চলে এলি আর পাত্তা নেই যে যাই কেমন আছে, মানে কি বলবো আমি তো ভেবে পাই না।
আমি ছিলাম না, সত্যি আমি ছিলাম না, তো ভালো করেনি আমি ছিলাম। আমি কালকে
শরীর খারাপ বলে উঠতে পারিনি জানিস, মাথার এত যন্ত্রণা, এত যন্ত্রণা, উঠতে পারিনি দুদিন।
রাত্রে 9টার সময় এসেছি।
কালকে আমার মা তাই জোর করে বলছে
রিজেক্ট হচ্ছে আমাদের গাড়িতে, এদিকে ব্লক হচ্ছে আবার না।
ওই চল তাহলে আসছি, হ্যাঁ। এই পিঠটা কেমন লাগছে দেখি, চল কি হবে।
কচিকে দেখে রান্না হচ্ছে।
এই আসছি। আমি জানি তুই রান্না করছিস আর খাচ্ছিস বসে বসে।
খাইনি রে আমি, আমাকে দেখাস না রে আমি কি অবস্থায় আছি।
কত বড়া করো বার করেছে, কত কুটুম আসবে।
কি বলবো, এর থেকে এটা বড় তো, এর থেকে ছোটটা আছে, আর বড় নেই, বুঝেছিস?
হ্যাঁ
এর থেকে ছোটটা হবে না, এটা বেশি বড় হয়ে যাবে।
চল যাই গে, ওই যখন বেরাবি সব বলবি। হ্যাঁ আমার কোনো পার্টনার নেই।
কেন মেনকি সখী
বিকেল প্রায় তখন 5টা বাজছিলো যখন আমি ওদের বাড়িতে ছিলাম। আমার মা ফোন করে করে বিরক্ত করে মারছিলো কখন আসবে, কারণ সকাল সকাল রান্নার ঝামেলাটা মিটিয়ে নিলে না মানে একটু স্বস্তি হয়। তো সবার আগে বাড়িতে এসে হাত মুখ ধুয়ে পায়ে আলতা পরে নিয়েছি, নূপুর পরেছি। অপারেশনের সময় পা থেকে সমস্ত কিছু, পায়ের আঙুল, তারপরে অনেক কিছুই সব চলে গিয়েছিলো। আমি মানে এই প্রথম পায়ে নেল পলিশ পরে আলতা পরলাম এবং পায়ে আঙুল নূপুর সমস্ত কিছু পরলাম। এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি, কারণ যত তাড়াতাড়ি পারো রান্নাটা কমপ্লিট করতে হবে। এখানে চা বসিয়েছি, সবাই চা খেতে হবে। আমার জন্য তো এখন দুধ নেওয়া হয়, তো দুধটা ভাবলাম যে আর এমনি খাবো না, চা করে ফেলি, কেউ যদি আসে বাড়িতে তাদেরকেও দেওয়া হবে। তো এদিকে আমরা সেদিনকে বানিয়েছিলাম চানা পনির, আর এখানে লুচি, মা ময়দা মাখছিল। আর এখানে দেখো আমি বাপি সবাই একটু একটু করে চা খেয়ে নিচ্ছি। বাপিকেও যেতে হবে ওই ঠাকুরতলায় বাপি, কারণ ওখানকার মানে সমস্ত লেখালেখি সমস্ত কিছু করে, বাপির ওপরে অনেক কিছু দায়িত্ব আছে। তো বাপি খাওয়া দাওয়া করে চলে গেছে, আমাদেরও রান্নাবান্না মোটামুটি হয়ে গিয়েছিলো। তো আমি তারপরে রেডি হয়ে নিয়েছি, কারণ এরপর হচ্ছে মন্দিরে যেতে হবে মায়ের কাছে, ওখানে বাতাসা ছড়ানো আছে।
হয়েছে, ঠিক আছে।
তো আমি একটা সিম্পল জাস্ট ছাপা শাড়ি পরেছি, বেশি সাজগোজ আমি করিনি, কারণ এখন শরীর খারাপ, তো বেশি সাজগোজ করলে আবার চোখের মানে লোকের চোখে লেগে যাবে, বলবে বাবা এত সাজগোজ করেছে, কোথায় শরীর খারাপ কোথায় কি। আরে ভাই, কানে তো শরীর খারাপটা, কানে তো প্রবলেম, তো মুখে কি হয়েছে তা বলে কি মেকআপ করবো না? তো যাই হোক, তো সবাই আমি রেডি হয়ে গিয়েছিলাম, মা সবাই মিলে রেডি হয়ে এখানে আমরা সবাই মিলে হাসাহাসি করছিলাম। মা, আমি পিসিকে রাগাচ্ছিলাম যে পিসি এখনও লিপস্টিক পরতে চাইছে, এই বয়সে এসেও এখনও লিপস্টিক পরবে। আমি দেখো সেইভাবে লিপস্টিকই পরিনি, সেই নিয়ে করেছিলাম। পিসি বলছে এই ভিডিওগুলো তুই করে রাখছিস, ঠিক ছেড়ে দিবি। তো এই নিয়ে বলছিলাম। পিসি রেডি হতে একটু টাইম নিচ্ছিলো, আমার অলরেডি রেডি হয়ে গিয়েছিলাম। তারপরে এখন ডাইরেক্ট চলে যাব আমরা ঠাকুরতলায়। তো যেতে দেখতে পাচ্ছ সকালবেলা যেই লুকটা থাকে, এইটা হচ্ছে আমাদের একদম বাড়ির কাজটা, আমার মেজো জেঠুদের যে বাড়ি তার কাজটা। এই হচ্ছে আমাদের মেলা বসেছে, আর এখন আমরা চলে যাচ্ছি।
হাই, হ্যাঁ ভালো ভালো।
মা আগে যাচ্ছে, পিসি পিছনে আছে, আর আমি যাচ্ছিলাম টুকটুক করে। আর দেখতে পাচ্ছ কত তখন প্রায় সন্ধে সাড়ে সাতটা, সাড়ে সাতটা না আটটা, সাড়ে আটটা এরকম হবে, ওই টাইমেই প্রচুর ভিড়। আর এই পুজোটা আমরা বছরে আসে, এই পুজোটায় আমরা অনেক আনন্দ করি, অনেক মজা করি। এবছর আমি জানি না কতটা আনন্দ করতে পারবো, কিন্তু যতটা পারবো চেষ্টা করব আনন্দ করার। তো চলো এখন মন্দিরে যাওয়া যাক।
কালীপুর নিবাসী টুম্পা মৈশাল মায়ের উন্নয়ন, মা ওনার মনস্কামনা অবশ্যই পূর্ণ করবে।
মামি ধরো, এরকম ফোনটাকে এরকম করে শুধু ধরো।
ওই আমি পারবো না,
মন্দির উন্নয়ন প্রকল্পে 100 টাকা দান করলেন। মা ওনার মনস্কামনা অবশ্যই পূর্ণ করবে। উন্নয়ন প্রকল্পে 100 টাকা দান করলেন।
এই কাগজটা নিয়ে রেখে দিতে হবে ডালা আনতে আসার সময়। আচ্ছা
ওইটা রেখে দেবো।
আচ্ছা, না ডালা পাওয়া যাবে না।
শ্রীজান বৈদ্য কলকাতা নিবাসী মায়ের মন্দির উন্নয়ন প্রকল্পে 51 টাকা দান করলেন। মা ওনার মনস্কামনা অবশ্যই পূর্ণ করবে।
এটা কি নামে করেছে? এটা
কোনটা? হ্যাঁ হ্যাঁ, এটা যিশু পাত্র, এটা যিশু পাত্র।
ধরবে একটু, হ্যাঁ ধরবে, যেন পড়ে না যায়।
হ্যাঁ,
প্রণব দলুই দুটো আছে, আর একটা লিখবে।
এই কাগজটা তোমরা
তো এখানে চলে এলাম, আর সবার প্রথমে এসেই হচ্ছে যে নাম, আমাদের যে ডালা আছে সেই ডালাতে নাম লিখিয়ে নিলাম। নাম তো লিখিয়ে নিলাম, দেখতে পেলে কাদের কাদের নাম লেখালাম। তো এখানে লেখানোর পর চলে গিয়েছিলাম ভিতরে মায়ের মন্দিরে। তখন মানে ক্যামেরা অন করতে পারি না, সত্যি বলতে আমার যে ক্যামেরাম্যান যে হয়েছিল সেটা হচ্ছে আমার মা, আর কেউ হয়নি। মা অত শত তো বোঝে না, তো মাকে যেটা বলছিলাম মা সেটাই করছিল, একটু আধটু করছে আবার পারছেও না ঠিক করে। তো আমার একটু অসুবিধে হয়েছে, সেইভাবে আমি পুরো ভিডিও হয়তো আমি তোমাদেরকে দিতে পারছি না, তার কারণ হচ্ছে আমার ক্যামেরা ধরার কোনো লোক নেই, আর যার কারণে মা যতটুকু পেরেছে ততটুকুনি আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো এখন হচ্ছে এই বেদিটাতে দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মায়ের বেদি। এখানেও আমরা ধূপ বাতাসা সমস্ত কিছু দিতে হয়। আমাদের এখানে মেইন যেটা হচ্ছে বাতাসা যেই মানসিক থাকে সেই সমস্ত কিছু। তো এবছর ভেবেছিলাম অনেকটাই বাতাসা হয়তো দেওয়া হবে, কিন্তু এবছর হলো না। আমার মায়েদের কিছু মানে আমার মায়েদের যে জ্ঞাতির মধ্যে রয়েছে সেই কারণে মায়েরা দিতে পারেনি। মা তো দেখতে পাচ্ছ হাতই দেয়নি, শুধু আমি আর পিসি দুজনে মিলে দিয়েছি। এখানে পিসি আর আমি দুজনে মিলেই জিনিসটা করছি, পুজো দিয়ে নিলাম। ওটা হচ্ছে যেখানে তোমরা মাটি যেখানটা দেখলে ওটা হচ্ছে পাটা বলি হয় যেখানটা, সেখানটা করেই দিয়ে দিলাম। তারপরে আমি আর মা, আমি আর পিসি দুজনে মিলে বাতাসা ছড়ানো হচ্ছিলো, সেগুলোই করছিলাম।
সোনালী মন্ডল মায়ের মন্দির উন্নয়ন প্রকল্পে 51 টাকা দান করলেন।
এই যে আমি দেবে
মা ওনার মনস্কামনা অবশ্যই পূর্ণ করবে।
পশ্চিম মেদিনীপুর নিবাসী যিশু পাত্র ও সৌম্য ঘড়ুই একত্রে 100 টাকা দান করলেন।
এনো
আচ্ছা 100 টাকা দাও। আচ্ছা বিলটা নিয়ে যাও।
ঠিক আছে।
ছোট থেকেই দেখে আসছি প্রতি বছরই বাবা মা দুজনেই আমার ভাইয়ের নামে যেই আর মায়ের কাছে যেই দানটা করে, সেই অনুযায়ী দেখতে গেলে আমিও এখন বড় হয়েছি, আমারও বিয়ে থা হয়েছে, তো আমিও দান করলাম। তো যাদের নামে এই দানটা করেছি, আর শুধু মায়ের কাছে একটাই কথা বলবো যে মা তাদেরকে শুধু ভালো রেখো, সুস্থ থাকুক তারা, তারা যেন জীবনে অনেক বড় হয়, অনেক উন্নতি করতে পারে, এইটুকুনিই চাইবো। কারো ক্ষতি কখনো চাইনি। আর এটা অবশ্যই বলবো যে তারা যেন অবশ্যই ভালো থাকে, সুস্থ থাকে, সাবধানে থাকে, যেখানেই থাকুক না কেন তারা অন্তত যেন ভালো থাকে। তো ওখানে সমস্ত কিছু কমপ্লিট করে আমরা চলে এসেছিলাম মেলার মধ্যে। মেলাতে একটু ঘুরে দেখেছিলাম, কিন্তু বেশিক্ষণ আমরা মেলাতে থাকিনি, কারণ ভালো লাগছিল না। কারণ ওখানে আর সেদিনটা একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল। যেহেতু আমার বেশি রাত জাগা উচিত ছিল না, তবুও সত্যি কথা বলতে নিজেকে সামলাতে পারিনি, কারণ প্রতি বছরই রাত জাগা অভ্যাস হয়ে গেছে। প্রতি বছরই এই পুজোটা সারা রাত জাগি, শুধু মা যে শেষ মুহূর্তে আমাদের ছেড়ে চলে যায় সেই জিনিসটা আমরা উপভোগ করতে চাই, আর কিছুই না। তো সারা রাতই জেগেছি। এই মুহূর্তটা হচ্ছে প্রায় তখন 2টো 3টে বাজে তখনকার। আর এই যে আমার মেজদাও চলে এসেছে, কারণ আমার মেজদা যখন এই পুজোটা আরম্ভ হয় মেজদাই ঠাকুর আনতে যায়, মেজদাই নিয়ে এসে মাকে তার মায়ের স্থানে যেখানে মা থাকে সেখানে রাখে। তারপরে দাদাই ওখান থেকে বার করে নিয়ে মানে বেরিয়ে নিয়ে তবেই মা তার বাড়ি মানে যেখান থেকে এসেছে তাকে সেখানে দিয়ে আসা হয়। তো দাদাকে ডাক করা হলো, তখন প্রায় 4টে থেকে 4:30 মতো বাজে। কিছু আচার অনুষ্ঠান ছিল, সেগুলো সমস্ত কিছু এখানে সারা হচ্ছিলো। আমরা এখানে বসেছিলাম, ওয়েট করছিলাম যে সেই সময়টা কখন আসবে, আমরা ওই মুহূর্তটাকে এনজয় করতে পারবো। আমরা এখানে আমি, দিদি, তারপরে আমার আরও অনেক কিছু, আরও অনেক দিদিরা ছিল, আমার মাও ছিল, সবাই এখানে ছিলাম এক জায়গায় বসে।
আমাদের নিরন্তর হচ্ছে, যে সকল ভক্তবৃন্দ মায়ের সাথে করে তাদের উদ্দেশ্যে বলছি, আমরা যেখানে থাকি না কেন আমাদের পূজা প্রাঙ্গণে চলে আসে। আমাদের প্রতিমা নিরন্তর করতে বলেছে।
এখানে ছিলাম আমি আর বোন, যেই ভিডিওটা তোমরা এর আগে দেখলে, ওখানে আমি বোন আর ছিল একটা ফ্রেন্ড। ও হঠাৎ করেই মানে আমাদের দুজনকে দেখে দাঁড়িয়ে পড়ে, তারপরে একটু ওখানে দাঁড়িয়ে গল্পই আর কি ঠাট্টা হচ্ছিলো। তারপরে এই যে আমরা চললাম, যেই সময়টার জন্য অপেক্ষা করছিলাম, খুব মন খারাপ হয় একটা দিনের পুজো, এই একটা দিনের পুজোতেই আমরা অনেক আনন্দ করি, অনেক মজা করি, অনেক ঘুরি, কিন্তু এই বছর অতটা ঠিকঠাকভাবে ঘুরতে পারিনি, কারণ এক জায়গাতেই বসেছিলাম। মেলাতে খুব কমই গিয়েছি, ওখানে যাওয়াই হয়নি ধরতে গেলে, মানে শুধু একবার গিয়েছিলাম, গিয়ে ওখানে জাস্ট একবার ঘুরে একটা ব্যাগ কিনেছিলাম, সেই ব্যাগটা কিনে তারপরে বাড়ি মানে ডাইরেক্ট ঠাকুরতলায় চলে গিয়েছিলাম, ওখানে গিয়েই বসেছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ এখানে তোমার বিসর্জন হয়ে গিয়েছে, আমরা এখন বাড়ি যাব, সবাই এক এক করে বাড়ি যাচ্ছে। আমরা ভাবলাম এত ভিড়ের মধ্যে একটু আস্তে আস্তেই যাব। ওই দেখতে পাচ্ছ আমাদের মেন যে গেটটা করা হয়েছিল সেই গেটটা ঝলঝল করছে, কিন্তু কাল সকাল হলেই গেটটা মানে একদম পুরো অন্ধকার হয়ে যাবে। শুধু এই একটা দিনের পুজো না, এর জন্যই মনটা খারাপ হয় যে আরও যদি দুটো তিনটে দিন হতো তাহলে আরও সবাই আমরা আনন্দ করতে পারতাম, শুধু একটা দিনের জন্য মনটা একটু খারাপ হয়ে যায়। তো যাই হোক, এই দেখতে পাচ্ছ চারিদিকে লাইট আলো সমস্ত কিছু জ্বলছে, শুধুমাত্র এত কিছু আয়োজন শুধু মা আসবে বলে। যাই হোক, মনটা একটু খারাপ হলেও কিন্তু যাই হোক, আসছে বছর আবার হোক, আবার যেন মায়ের মুখটা দেখতে পাই, আবার যেন নতুন করে এই দিনটা আমি দেখতে পাই, এটাই মায়ের কাছে চাইবো। তো চলে এলাম, পুরো দেখতে পাচ্ছ যে এখানটা একদম পুরো সবাই মানে লোক হৈ হৈ করছিল, এখন পুরোই ফাঁকা, কীরকম একটা লাগছে না। শেষ মুহূর্তে এসে এখন তো বাড়ি যেতে হবে, প্রায় তখন 5টা থেকে 5:30 বাজতে যাচ্ছিলো, অন্ধকার অন্ধকার লাগছে। তো এখানে বড়মা দিদি দেখতে পাচ্ছ সবাই দাঁড়িয়ে রয়েছে, আরও সবাই ছিল, আমরা এখানে সবাই মিলেছিলাম দাঁড়িয়ে। তারপর এখন বাড়ি ফেরা। সকালবেলা এসে দেখলাম সবাই এখানে ডান্স করছে, এই সমস্ত কিছু দেখেই বাড়ি ফিরে গেলাম। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো জানিও, টাটা।